আমরা খুনি নয়, আমরা সন্ত্রাসী নয়, আমরা ভারতের অবৈধ সন্তান নয়, আমরা হলাম ভারতের সন্তান। আপনাকে মনে রাখতে হবে, আমরা বিনা পুলিশে ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় ভ্রমণ করতে পারি, কারণ আমাদের বিশ্বাস আছে আমরা গণতন্ত্রের বিরুদ্ধে কোনো কাজ করি না। কথা ঠিক কিনা? আমরা আমাদের আন্দোলন ততক্ষণ পর্যন্ত চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের দাবিটাকে যতক্ষণ না পর্যন্ত আদায় করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব না বন্ধ করে দেব? আচ্ছা, আপনি আপনারা একটু আমার কথা দেন, আজকের যে আমরা বয়েরমারিতে পথসভা করছি, এটাই কি আমাদের শেষ? এটাই কি আমাদের শেষ? এরপরে আন্দোলন করার প্রয়োজন আছে? যদি এরপরে আমরা কোথাও আবার ডাক দিয়ে আপনারা যাবেন? কে কে যাবেন হাত তোলেন। নারাই দেখবে আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম মোদী ভারত থেকে দূর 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 হতে বিজেপি।